আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সামনে কুরবানি ঈদ, কুরবানি ঈদ উপলক্ষে আপনারা কে কে বোকা হয়ে গেছেন বা আপনাদেরকে কে কে বোকা বানিয়েছে, কোন কোম্পানির ফ্রিজ কিনে আপনি নিজেই বোকা হয়ে গেছেন আপনি নিজেই জানেন না। তো কি কারণে আমি এই কথাটা বলতেছি যে আপনি বোকা যে হয়েছেন আপনি জানেন না, সেটা আপনি বুঝতে পারবেন এক থেকে দেড় বছর পরে অথবা ছয় মাস পরে। কেন বলবো এই কথাটা বা কেন বলতেছি এই কথাটা? এই কথাটা বলার একটাই কারণ, আপনি কি ফ্রুট গেট ফ্রি ফ্রিজটা কিনছেন? ফ্রুট গেট ফ্রিজ তো হয়তো বা কিনেন নাই। আপনি কি একটা মানসম্মত, গুণগত মানসম্মত একটা বৈশিষ্ট্য যে ফ্রিজটা দরকার সেটা কি কিনছেন? আপনি ফ্রিজে কি খাবারের গন্ধ হবে কিনা সেটা আপনি জানেন? আপনি যে কম্প্রেসারটা ইউজ করতেছেন এই কম্প্রেসারটা কি উন্নত মানের কম্প্রেসার? বা যে গ্যাসটা ইউজ আপনার ফ্রিজে ইউজ করা হয়েছে এই গ্যাসটা কি উন্নত মানের গ্যাস, সেটাও জানতে হবে। তো আপনারা বরাবরই বাসা থেকে একটা মুখস্থ বিদ্যা নিয়ে চলে আসেন, অন্য কোনো শোরুমে যান না, একটা নির্দিষ্ট নামে নির্দিষ্ট শোরুমে ঢুকে পড়েন, ঠিক আছে? সেটা আল্লাহ ভালো হোক মন্দ হোক, ঠাস করে ফ্রিজটা কিনে ফেলেন। আমি সব বরাবরই বলি আপনাদেরকে যে আপনারা একটা দুইটা না দশটা কোম্পানি যেহেতু আছে মার্কেটে, আমার কথার কথা বললাম, এর চেয়ে তো বেশিও থাকতে পারে, ঠিক আছে? এই দশটা কোম্পানি যদি বাজারে থেকে দশটা কোম্পানির ফ্রিজে আগে শোরুমে আগে ঢুকেন, দশটা কোম্পানির ফ্রিজের শোরুমে আগে ঢুকেন, ঢুকে আগে দেখেন সেখানে যে তাদের ফ্রিজগুলো কেমন। সবগুলো কোম্পানি যাচাই করার পরে আপনার জ্ঞান বুদ্ধিতে যেটা ভালো মনে হয় সেই ফ্রিজটা কিনেন। আমি বরাবর এই কথা আপনাদের বলে দিচ্ছি। আপনারা কি করেন, ফ্রিজে খাবারের গন্ধ আসে কিনা এটা দেখেন না, ফ্রিজের গ্যাস কোনটা এটা দেখেন না, ফ্রিজের টেকনোলজি কোনটা ইউজ করা হয়েছে সেটা দেখেন না, গ্যাসকেট ভালো কিনা সেটা দেখেন না, একটা ফ্রিজ কিনে বসে থাকেন। আর যাই হোক, কথা বাড়াবো না। আমাদের বরাবর যে যে ফ্রিজটা আমরা দেখাই, আমি বলি যে আমার ফ্রিজটা ভালো, কিন্তু আর তাই বলে কি আপনি নেবেন? নেবেন না। আপনিও দেখেন এই ফ্রিজটা ভালো কিনা। আজকের চ্যালেঞ্জ, একশোর মধ্যে মানে একশোটা ফ্রিজের মিস্ত্রির মধ্যে আমি বলে দেব যে নব্বই পার্সেন্ট না, পঁচানব্বই পার্সেন্ট না, আটানব্বই পার্সেন্ট আপনার ফ্রিজের মিস্ত্রি বলবে যমুনা ফ্রিজ ভালো, টেকসই, দীর্ঘস্থায়ী ফ্রিজ। যমুনা ফ্রিজ ভালো, টেকসই, দীর্ঘস্থায়ী ফ্রিজ কেন জানেন? সেটাই বলছি। কারণটা হচ্ছে যমুনা ফ্রিজের ফিনিশিং ভালো, যে বডিটা ইউজ করছে বডিটা অনেক টেকসই, দীর্ঘস্থায়ী, ঠিক আছে? যে প্লাস্টিকটা ইউজ করছে ফ্রুট গ্রেড, গ্যাসকেটটা খুবই উন্নত মানের, কম্প্রেসারটা ইউজ করছে ক্যাননের, ক্যানন বিশ্বের অন্যতম একটা কোম্পানি, সেটার কম্প্রেসার ইউজ করা হয়েছে। আর six hundred A gas use করা হয়েছে, তারপরে জার্মান টেকনোলজির ফোম ইউজ করা হয়েছে। তাহলে আর কি চান? যমুনা ফ্রিজটা একটা মিস্ত্রি জিজ্ঞেস করেন যে কতদিন এটা টিকে, তারপরে আপনি যমুনা ফ্রিজটা কিনেন, আমার কাছে কিনতে হবে না। তো কোরবানি ঈদ উপলক্ষে আমাদের কি কি ছাড় আছে? আমাদের যমুনা ফ্রিজ যদি আপনারা কিনেন, প্রতিটা ফ্রিজের সাথে একটি করে থ্রি পিস কোম্পানি ফ্রি দিচ্ছে, একটি করে থ্রি পিস অথবা একটা পাঞ্জাবি অথবা একটা শাড়ি।
তো যারা আপনারা যমুনা ফ্রিজ কিনতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো দ্রুত আমার শোরুমে চলে আসুন, এবং কি বাংলাদেশে যতগুলো যমুনা শোরুম আছে সব যমুনা শোরুমে আপনারা যেয়ে ভিজিট করে সেখান থেকে যমুনা ফ্রিজ কিনতে পারেন। আর আমাদের কাছ থেকে স্পেশাল ডিসকাউন্ট তো থাকবেই, সাথে থাকছে একটা থ্রি পিস পাঞ্জাবি অথবা একটা শাড়ি, খুবই উন্নত মানের এবং দামি একটা শাড়ি। তো যারা সামনে কুরবানি ঈদ উপলক্ষে ফ্রিজ কিনতে চাচ্ছেন আমি বলবো এখনই সাবধান হন, নির্দিষ্ট একটা কোম্পানির পিছনে না ঘুরে, ঠিক আছে, সবগুলো কোম্পানি যাচাই করে তারপর একটা ফ্রিজ কিনেন। আমাদের শোরুম থেকে নিলে আমরা আপনাদের জন্য অন্যান্য সকল শোরুম থেকে অন্তত পাঁচশো টাকা হলো, পাঁচশো না যান এক হাজার টাকা হলো কম রাখবো, অন্তত এক হাজার টাকা হলো কম রাখবো। তো সবাই ভালো থাকবেন, আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে হাজি আলিনুর মার্কেট, পঞ্চবটি শাহজালাল ব্যাংকের বিপরীত পাশে, পঞ্চবটি মোড়, ফতুল্লা, নারায়ণগঞ্জ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।